Hello, আসসালামু আলাইকুম। তো আজকে কি বলবো, কি নিয়ে ভিডিও বানাবো, আমার কোনো ভাষা মুখে পাচ্ছি না। আমাদের সবার প্রিয় ফাহাদ স্যারকে আজকে গ্রেফতার করা হয়েছে আজকে দুপুরের দিকে। তো বিশ্বস্ত সূত্র থেকে হচ্ছে ফাহাদ স্যারের গ্রুপের মডারেটর জানিয়েছে যে স্যারকে আজ আজ গ্রেফতার করা হয়েছে দুপুরের দিকে তার বা চারুলতা অফিস থেকে মিরপুর দশে। সে আরও লিখেছে যে শিক্ষার্থীদের বিনীত অনুরোধ জানাচ্ছি যে গ্রুপে এই বিষয়ে লিখে আর কোনো লেখালেখি না করার, আর শান্ত ও ধীর ভাবে ধীরস্থিরভাবে এই পরিস্থিতি মোকাবেলা করতে। তো এই হচ্ছে পরিস্থিতি আর কি। তো বিস্তারিতভাবে বলতে গেলে ফাহাদ স্যার হচ্ছে প্রথমে তার ফোন চেক করা হয় এবং তারপরে যে ছবিগুলো দেখা হয় হয়তো বা কী করা হয়েছে সেটা স্পষ্ট জানা যায়নি। ফোন দেখার পরে হচ্ছে তাকে আর কি অ্যারেস্ট করা হয়। এ হলো অবস্থা এবং তাকে মিরপুর দুই থানাতে নেওয়া হয়। বর্তমানে সে সেখানে আছেন। আর একজন ভাই লিখেছেন, অনলাইনে ক্লাস করা যেটা বুঝেছিলাম ফাহাদ স্যারের ক্লাস দেখার মাধ্যমে ssc পরীক্ষার্থীদের শিক্ষার্থীদের কোনো টপিক বুঝতে সমস্যা হলে সাবলীলভাবে বোঝার জন্য বোধ করি ফাহাদ স্যারের ক্লাসই যথেষ্ট। একজন ফাহাদ স্যার আরও অনেক লেখা লিখেছেন তিনি আমাদের ফাহাদ স্যারকে নিয়ে। সো একটা আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়েছে আর কি আমাদের যে শিক্ষাঙ্গনে, আমাদের অনলাইন শিক্ষাঙ্গনে, আমাদের এডটেক এডটেক প্ল্যাটফর্মে। আর এছাড়া আরও গ্রেফতার হয়েছেন বন্দি পাঠশালার শুভ ভাই দেখতে পাচ্ছেন, এবং সবাই হচ্ছে ফাহাদ স্যারের নিঃশর্ত মুক্তি দাবি করতেছে। তো এই হচ্ছে ফাহাদ স্যারের একটি কমেন্ট, যেখানে দেখে তার যে সাহস সেটি প্রকাশ পেয়েছে এবং চাই এই সাহস স্যার সবসময় বজায় রাখুন এবং স্যার নিঃশর্ত মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। তার আনাস ভাই একটু আগে বলেছেন যে সে নাকি ফাহাদ স্যারের জন্য লয়ার দেখেছেন। তাছাড়া ফাহাদ স্যারের যে সহকর্মীরা আছেন তারা অবশ্যই ইতোমধ্যে লয়ার ঠিক করেছেন এবং আশা করি খুব দ্রুত স্যার আমাদের মাঝে ফিরে আসবেন বীরের ভেসে। তো ইতোমধ্যেই দেখা যাচ্ছে অনেক প্ল্যাটফর্মে স্যারকে নিয়ে প্রতিবাদ শুরু হয়ে গিয়েছে স্যারের নিঃশর্ত মুক্তির দাবিতে। আমরাও আশা করি যেন স্যার তাড়াতাড়ি মুক্তি পান। তো আর কিছু বলার নেই আসলে এই পরিস্থিতিতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আশা করি, এবং স্যারের জন্য দোয়া করবেন যেন স্যার খুব দ্রুতই মুক্তি পায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।